নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন মান্যবর লেখক শ্রীযুক্ত বিমল কর মহাশয়ের একটি অনবদ্য উপন্যাস জাদুকরের রহস্যময় মৃত্যু। আজ শুনবেন তৃতীয় পর্ব। তারাপদ, তুমি শর্টে নোট করে নিও জাস্ট পয়েন্টগুলো। কুমারবাবু, আপনার ভাই ফুলকুমার অন্য কি কাজ করত? শুধুই ম্যাজিক দেখাতো তা তো হতে পারে না। রাজকুমার বললেন, আমার ভাইয়ের মাথা খারাপ ছিল রায়বাবু, ওকে আমরা কমার্স পড়াতে পারলাম না। ওকালতি পড়াবো ভেবেছিলাম, ও কিছু পড়ল না। কলেজে যেত, ঘুরতো ফিরতো, ইয়ার দোস্ত নিয়ে মজা করতো, সিনেমা দেখতো, কলেজ ছেড়ে দিল। ভাইকে বললাম কারবারে এসে বসতে, দু চার মাস মর্জি মতন এলো, আর এলো না। কলকাতা ছেড়ে চলে গেল বেনারস। আমার বোন থাকে, বোনের কাছে ফ্যামিলিতে দেড় সাল ছিল, কলকাতা ফিরে এলো। সেই থেকে ও নেশা চাপলো ম্যাজিশিয়ান হবে। বয়স কত ছিল ফুলকুমারের? এই আঠাইশ। দেখতে কেমন ছিল? ফটো এনেছেন? খামের মধ্যে আছে। কিকিরা খাম থেকে ছবি বার করলেন, ফটো দেখলেন। আপনার ভাই দেখতে সুন্দর ছিল কুমারবাবু, বলে গোটা চারেক ফটো তারাপদর দিকে এগিয়ে দিলেন। তারাপদ ফটো নিল, দেখল ফুলকুমারের সাধারণ একটা ফটো ছাড়া অন্যগুলো জাদুকরের পোশাক আশাক পরা ছবি। ফুলকুমার দেখতে সুন্দর ছিল যে বোঝাই যায়। আপনি বলছেন ফুলকুমার শুধু ম্যাজিকই দেখাতো? না রায়বাবু, দু সাল হলো ও একটা দোকান খুলেছিল, টয় শপ। নিউ মার্কেটেও স্টল ছিল, বাল বাচ্চার খেলনাওয়ালা এসব বিক্রি করতো। ম্যাজিকও নেশা ছিল। খেলনার দোকানটির মালিক কি ফুলকুমার একলা? ওর একলারই দোকান ছিল, আমরাও নামে মালিক ছিলাম। মানে আপনি আর আপনার মেজ ভাই মোহন ভাই? জি। আপনি মোহনকে দেখেছেন রায়বাবু? ও বেচারির। হ্যাঁ জানি। কিকিরা তারাপদর দিকে তাকালেন। কুমারবাবুর মেজ ভাইকে আমি চিনি, ট্রাম অ্যাক্সিডেন্টে একটা হাত নষ্ট হয়ে গেছে, খুব ভালো লোক। মোহন চমৎকার হারমোনিয়াম বাজাতো, তবলা। না কুমারবাবু?
রাজকুমার ঘাড় নাড়লেন। আপনি জানেন রায়বাবু, আগে আমাদের যখন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসের দোকান ছিল তখন কারখানাটা মোহন দেখত। ওর হাত চলে যাওয়ার পর কারখানায় তুলে দিলাম। কিকিরা অন্য কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিলেন, বগলা এলো, রাজকুমারের জন্যে চা এনেছে। বগলা চলে গেলে কিকিরা বললেন, ফুলকুমারের খেলনার দোকান এখন বন্ধ? জি। আচ্ছা কুমারবাবু, বেনারস থেকে ফিরে আসার পরই কি আপনার ভাইয়ের মাথায় ম্যাজিকের নেশা বা শখ যাই বলুন সেটা চেপে ধরে? আমার তাই মালুম। বেনারসে ও কার কাছে খেলা শিখত আপনি জানেন? না। কিকিরা খানিকক্ষণ চুপ করে কিছু ভাবলেন, শেষে বললেন, আপনারা ফুলকুমারের খেলা দেখেছেন? রাজকুমার কেমন বিষণ্ণ মুখে হাসলেন। দো একবার দেখেছি, বাতচিত ভালো বলতো, খেলা খারাপ ছিল না রায়বাবু, ঘোড়া থোড়া কাঁচা ছিল, ইমপ্রুভ করছিল। চার পাঁচ সালে কে আর পাকা ম্যাজিশিয়ান হয়। কিকিরা মশলার কৌটোটা হাতে নিয়ে নাড়াচাড়া করতে লাগলেন। সেদিন আপনি বা আপনার বাড়ির কেউ খেলা দেখতে যাননি বলছিলেন? না। ফুলকুমারের হারমোনিয়ামের খেলা আপনারা দেখেননি? না, খেলাটা নতুন ছিল, ওই দিন ও সেকেন্ড টাইম খেলাটা দেখাচ্ছিল। খেলাটা কে দেখেছে? বাড়ির কেউ দেখেনি, আমাদের দোকানে লালাজি দেখেছে। পয়লাবার যখন খেলা দেখায় ফুলকুমার তখন দেখেছে। আপনি জানেন খেলাটা কেমনভাবে দেখানো হতো? রাজকুমার মাথা নাড়লেন। আমি ঠিক জানি না রায়বাবু, লালাজি দেখেছে, ও জানে। আমি শুনেছি স্টেজের ওপর মাঝখানে টেবিলে হারমোনিয়াম থাকে, হারমোনিয়াম থেকে দু তিন হাত দূরে ফুলকুমার, ফুলকুমারের হাতে হ্যান্ডকাপ থাকে, চোখ বাঁধা থাকে পট্টিতে। তারাপদ অবাক হয়ে রাজকুমারের কথা শুনছিল। কিকিরা এর আগেও রাজকুমারের কাছ থেকে কথাটা শুনে নিয়েছেন, আবার শুনলেন। রাজকুমার ঠিক ঠিক বলছেন না ভুলচুক করছেন, বা কিকিরাই কোনো কথা ভুলে গিয়েছেন কি না পরখ করে নিচ্ছিলেন। স্টেজ অন্ধকার থাকে তখন? জি, তাই থাকে, স্টেজ বিলকুল ডার্ক, অডিটোরিয়াম ডার্ক। কুমারবাবু, আমি যদি আপনার দোকানে যাই লালাজিকে পাবো? হ্যাঁ, কেন পাবেন না? আমি লালাজির সঙ্গে একটু কথা বলবো।
বলেই কিকিরা খাম থেকে বাকি ছবিগুলো বার করে দেখতে লাগলেন। বেশিরভাগ ছবি ম্যাজিক শোয়ের, ফুলকুমারের নানা সাজ, কোনোটায় রাজপুত্র গোছের পোশাক, কোনোটায় আরব দেশের সাজ পোশাক, জাপানি পোশাকও দেখা গেল। কোনো কোনো ফটো আবার গ্রুপ ফটো, ফুলকুমারের সঙ্গে তার দলের ছেলেমেয়েরা রয়েছে। কিকিরা ছবিগুলো দেখতে দেখতে বললেন, দুটো ছবি দেখছি ফুলকুমারের দলের ছবি নয়, তার সঙ্গীর ছবি। আপনি এদের চেনেন? একজনকে চিনি, অন্য ছোকরাকে চিনি না। যাকে চেনেন তার নাম কি, কোথায় থাকে? লম্বা মুখের ছেলেটা, নাক থোড়া বেঁকা, ওর নাম হলো কমল। কমল ফুলকুমারের পুরানা দোস্ত, স্কুল ফ্রেন্ড। ও এন্টালি বাজারের কাছে থাকে, ভালো ছেলে রায়বাবু। কমল হোটেলে কাজ করে, ক্লার্ক। আর অন্যটা আমি চিনি না, নাম জানি না, কমল জানতে পারে। এটাকে তো বডি বিল্ডারের মতন দেখতে। যাগে, আপনি একটা কথা খোলাখুলি বলুন তো কুমারবাবু, ফুলকুমারকে খুন করার কি কারণ থাকতে পারে? রাজকুমার কিকিরার দিকে তাকিয়ে থাকলেন। মনে হলো তার বলার কিছুই নেই। মুখে ঘাম জমছিল তার। বললেন, জানি না রায়বাবু, ফুলকুমারের কোনো বদ দোষ ছিল না, তার কোনো দুশ্মন ছিল বলেও জানি না। ও আমাদের ছোট ভাই, আমরা সেই শয়তানকে চাই, ভাইকে যে মেরেছে। রাজকুমারের গলা বুজে এলো। কিকিরা কিছু বললেন না। দু তিন দিন চন্দনের কোনো খবর নেই। তারাপদ বুঝতে পারছিল না কি হয়েছে চন্দনের, বাড়ি গিয়েছে নাকি। কোনো রকম খবর না দিয়ে চন্দন অবশ্য কলকাতা ছেড়ে পালায় না। আগে মাঝে মাঝে ডুব দিত, এখন হাসপাতালের চাকরি, ডুব দেওয়া সম্ভব হয় না। তবে কখনো কখনো চন্দনের মাথা গরম হয়ে গেলেও গা ঢাকা দেয়, সে অভ্যেস তার আছে। বন্ধুর খোঁজ নিতে তারাপদ গেল চন্দনের মেডিকেল মেসে। গিয়ে দেখল চোখে রঙিন গগল সেটে চন্দন বসে বসে তাস খেলছে, পেশেন্স, আর রেডিও খুলে গান শুনছে। সময়টা বিকেল, খানিকটা আগে ঝোড়ো হাওয়া উঠেছিল, এখনও যেন রাস্তাঘাটে ধুলোট ভাব কাটেনি। তারাপদ এসে বলল, কিরে তুই চোখে ঠুলি পড়ে বসে আছিস, কি হয়েছে? রেডিও বন্ধ করে দিল চন্দন। বলল, আর বলিস না, কি করে একটা ইনফেকশন হয়ে গিয়েছিল, চোখ ফুলে লাল হয়ে দুদিন যা কষ্ট গিয়েছে, আজ বেটার। আমি ভাবলাম বাড়ি টাড়ি চলে গিয়েছিস। হ্যাঁ না, আসছে মাসে যাব বলে চন্দন তাসগুলো গুটিয়ে ফেলল। আমি ভাবছিলাম আজ তুই আসবি, তোর পাত্তা নেই, ভাবছিলাম কি হলো। কিকিরার খবর কি? বলছি।
চন্দনের মেডিকেল মেসটাকে কোয়ার্টারও বলা যায়। প্রত্যেকের একটা করে ঘর, লাগোয়া ছোট বাথরুম, খাওয়া দাওয়ার ব্যবস্থা মেসের মতোই, তবে চা জলখাবার এটা ওটা ঘরেই দিয়ে যায়। তারাপদ গায়ের জামা খুলে ফেলল, ঝড়ের ধুলোয় চোখ মুখ মাথা কিরকির করছে। আগে বাথরুমে যাবে। আমি একটু ভদ্রলোক হয়ে নি, পাঁচ মিনিট, কিকিরা আসতে পারেন। তারাপদ বাথরুমে চলে গেল। চন্দন তাস রেখে বিছানাটা একটু ঝেড়ে নিল। জানলার একটা পাট কখন বন্ধ হয়ে গিয়েছিল, খুলে দিল। বাইরে করিডোর। সাঁটুল যাচ্ছিল নাচতে নাচতে, ছেলেটার হাঁটার ধরনই ওই রকম। ডাকলো সাঁটুলকে, চা টোস্ট আনতে বলল তারাপদর জন্য। বলেই আবার কি মনে হলো, এই আমাকে মুড়ি বাদাম খাওয়াতে পারবি? আচ্ছা সেই তেলটা দিয়ে মাখবি, ভেজাল তেল, পেঁয়াজ দিবি, পচা পেঁয়াজ আর লঙ্কা, পারবি না? সাঁটুল মাথা হেলিয়ে হাসল, হে ওর সঙ্গে দুটো ফুলুরি। চন্দন বুঝলো ফাজলামি করছে সাঁটুল, তাড়া মারল সাঁটুল। চোখের জন্য গত দুদিন মাথা ধরেছিল বেশ, আজ অবশ্য মাথা ধরাটা নেই, কিন্তু জিভের স্বাদ আসছে না কেন? আসলে মাঝে মাঝে বাড়ি গিয়ে মায়ের হাতে রান্না খেয়ে জিভের স্বাদ না পাল্টে এলে আর ভালো লাগে না। বাড়ির জন্যে চন্দনের মন কেমন করে উঠল হঠাৎ। তারাপদ বেরিয়ে এলো বাথরুম থেকে, বলল, চাঁদু আমার বোধহয় বাত হয়েছে, মাঝে মাঝে বাঁ পায়ের হাঁটুটা কনকন করে ওঠে। হ্যাঁ করুক, বেশি করে হাঁটবি, সেরে যাবে। চুল আঁচড়াতে লাগলো তারাপদ, বলল, আর কত হাঁটবো রে, হেঁটেই অফিস যায় ফিরি, কাল কমসে কম পাঁচ সাত মাইল হেঁটেছি। কেন, কোথায় গিয়েছিলি? কিকিরা চেলাগিরি করছিলাম, গিয়েছিলাম এন্টালির দিকে, সেখানে গিয়ে শুনলাম লাইন পেরিয়ে শিবতলায় যেতে হবে, সেখানে গিয়ে আবার খোঁজ পেলাম। তারাপদকে কথা শেষ করতে দিল না চন্দন। এন্টালির দিকে কেন? কমলের খোঁজ করতে। কে কমল? কমল ব্যানার্জি। কে সে? ফুলকুমারের বন্ধু, ফুলকুমারের ম্যাজিকের দলেও ছিল। চন্দন টেবিল হাতড়ে সিগারেটের প্যাকেট তুলে নিল। আমি তো একেবারে ইগনোর্যান্ট হয়ে আছি রে, মানে কিকিরার ভাষায়, বলে হো হো করে হেসে উঠল। তারাপদ বলল, তুই সেদিন গেলি না, গেলে জানতে পারতিস, রাজকুমারের সঙ্গে তোর আলাপটাও হয়ে যেত। কপাল খারাপ, আমি যে কীরকম হাঁ করে তোদের জন্য বসেছিলাম, কোনো খবর পাচ্ছি না। কিকিরাকে একটা টেলিফোন নিতে বল। বল না তুই। হ্যাঁ যাকগে, আমায় বলতো ডেভেলপমেন্ট কত দূর?
তারাপদ গত দু তিন দিনের ঘটনা শোনাতে লাগলো চন্দনকে। রাজকুমারের কথা, কিকিরার নকশা করা স্টেজের কথা, সেদিনের সমস্ত কথাবার্তা একে একে বলে যেতে লাগলো। সাঁটুল খাবার এনেছিল, চা, টোস্ট, পুডিং দিল তারাপদকে। চন্দন বসলো এক বাটি মুড়ি বাদাম নিয়ে। চন্দন বলল, কিকিরা কাল তোর সঙ্গে ছিলেন? না, আমি একলাই কমলের খোঁজ করতে গিয়েছিলাম। দেখা পেলি? পেলাম, তিন জায়গায় ঘুরে দেখা পেলাম। আমায় পাত্তা দিতে চায়নি প্রথমটা, সন্দেহ করছিল। পরে রাজকুমার বাবুর কথা বলতে খানিকটা কান দিল। কি বলল কমল? বলল ফুলকুমারের সঙ্গে তার বন্ধুত্ব থাকলেও সে অনেক দিন হলো দল ছেড়ে দিয়েছে, এখন সময় হয় না, হোটেলের চাকরি। হোটেলের চাকরি? কি চাকরি? বিল ক্লার্ক। কোন হোটেল? স্টার হোটেল, মাঝারি হোটেল। তারাপদ পুডিং খেতে খেতে বলল, চন্দনের দের মেডিকেল মেসে পুডিংটা চমৎকার করে। কীরকম দেখলি কমলকে? চন্দন জিজ্ঞেস করল। খারাপ লাগলো না। ফুলকুমারের দাদা রাজকুমারবাবু সার্টিফিকেট দিয়েছিলেন কমলকে। আমারও মনে হলো কমল সিম্পল টাইপের। তারাপদর কথা ফুরোবার মুখেই কিকিরা এসে ঘরে ঢুকলেন। দেখলেন চন্দনকে, তারপর বললেন, আগে আমায় জল খাওয়াও। উনি হাঁপাচ্ছিলেন। ঘরের একপাশে ছোট কুঁজোয় জল ছিল। চন্দন উঠে গিয়ে জল গড়িয়ে আনল। দৌড়চ্ছিলেন নাকি, এমন হাঁপাচ্ছেন? কিকিরা কোনো জবাব দিলেন না, আগে জল খেলেন, হাঁপ ছাড়লেন স্বস্তির। তারপর বললেন, কি ফ্যাসাদ, ওই যে বড় রাস্তায় ছানার দোকান আছে, ওখানে এক পাল কুকুর খ্যাপার মতন কামড়া কামড়ি করছে, তাড়ানো যাচ্ছে না, রাস্তার লোককেও তেড়ে আসছে। আমি বাপু কুকুরকে বড় ভয় পাই। চন্দন ঠাট্টা করে বলল, করবেন গোয়েন্দাগিরি, আবার কুকুর দেখলে ভয় পাবেন? আপনি কেমন গোয়েন্দা? কে চায় গোয়েন্দাগিরি করতে? ছেড়ে দে মা, কেঁদে বাঁচি অবস্থা আমার। যাকে তোমার খবর শুনি, হয়েছে কি তোমার? চন্দন চশমা আটা চোখ দেখালো, দেখছেন না গগল সেটে বসে আছি, ইনফেকশন হয়েছিল। কিকিরা হাত উঠিয়ে তুচ্ছ তাচ্ছিল্যের ভঙ্গি করলেন, হ্যাঁ, তোমাদের একটু কিছু হলেই গাল ভরা কথা, ইনফেকশন। সোজা কথাটা কি, চোখ উঠেছিল না আঞ্জনি বড় হয়ে ফেটে গিয়েছিল?
চন্দন হাসল। আইরাইটিস। এমনভাবে গাল ভরা একটা কথা বলল যেন কিকিরা একটু ঘাবড়ে যান। হ্যাঁ, বোগাফাইটিস যত সব। রোজ ওয়াটার দাও, না হয় লোটাস হনি। কিকিরা মজা করে বললেন, তাকালেন তারাপদর দিকে। তোমার খবর কি, গিয়েছিলেন? গিয়েছিলাম, চাঁদুকে সেই কথাই বলছিলাম। কমল এখন এন্টালিতে থাকে না, থাকে তার জ্যাঠতো দিদির কাছে গুলাম আলী লেনে। কেমন দেখলে? আমার তো মনে হলো এই গোলমালের মধ্যে ও নেই। কমল বলল ফুলকুমার তার স্কুলের বন্ধু, কলেজে পড়ার সময় দুজনে আলাদা কলেজে পড়লেও আগের মতনই ভাবসাব ছিল। ফুলকুমার কাশি চলে যাওয়ার পর দুজনে ছাড়াছাড়ি হয়। আবার যখন ফুলকুমার ফিরে এলো কাশি থেকে, এসে ম্যাজিক নিয়ে পড়ল, তখন কমলের সঙ্গে পুরনো বন্ধুত্ব আগের মতোই গড়ে উঠল। তবে কমল তখন চাকরি বাকরি শুরু করেছে, বন্ধুর সঙ্গে রোজ তার দেখা সাক্ষাৎ হতো না। ফুলকুমারের ম্যাজিকের দলে কমল ছিল? কিকিরা বললেন। আমি জিজ্ঞেস করেছি, কমল বলল গোড়ার দিকে দু এক বছর সে ফুলকুমারের দলে ছিল। ছিল মানে কমল একরকম ম্যানেজারই করতো ফুলকুমারের ম্যাজিক পার্টির। যারা ওর ম্যাজিকের অ্যাসিস্ট্যান্ট ছিল, খেলা দেখানোয় সাহায্য করত, কমল তাদের মধ্যে ছিল না। কিকিরা ইশারায় আসতে বললেন তারাপদকে। চোখ বুজে কিছু ভাবলেন, তারপর বললেন, ফুলকুমারদের যে গ্রুপ ফটো দেখেছি তাতে তো কমল ছিল। আমার তো মনে পড়ছে না। আচ্ছা, তারপর? তারাপদ বলল, আজ প্রায় দেড় বছর কমল আর ফুলকুমারের ম্যাজিক পার্টির দেখাশুনো করে না। সে ম্যানেজারই ছেড়ে দিয়েছে, সময় হয় না। তবে ফুলকুমারের সঙ্গে দেখাশোনা আসা যাওয়া তার ছিল। মাঝে মাঝে গল্পগুজব করতে যেত নিউ মার্কেটের দোকানে। ফুলকুমারের খুন সম্পর্কে কিছু বলল? বলল খবর শুনে সে রাজকুমার বাবুর কাছে ছুটে গিয়েছিল, তার ভীষণই খারাপ লেগেছে, ছেলেবেলার বন্ধু। কিকিরা কিছুক্ষণ তারাপদর মুখের দিকে অন্যমনস্কভাবে তাকিয়ে থাকলেন। চন্দন মুড়ি শেষ করে চা খাচ্ছিল। উঠে গিয়ে বাতি জ্বালালো ঘরের, বাইরে গেল একবার, হাঁক মারল সাঁটুলকে, চা আনতে বলল, আবার ঘরে ফিরে এলো। তারাপদ বলল, আমার মনে হলো ফুলকুমারের সঙ্গে হালে বোধ হয় কমলের বন্ধুত্ব আর আগের মতন ছিল না, কোনো কারণে বন্ধুর উপর বিরক্ত হয়েছিল। কারণটা কি তাও বলল না, শুধু বলল ফুলকুমার কতগুলো বাজে লোকের পাল্লায় পড়েছিল। ববি বলে একটা লোকের কথা বলল কমল। কে ববি? ববি নাকি একজন boxer, light weight feather weight, কিসের যেন একটা চ্যাম্পিয়ন হয়েছিল এককালে, এখন তার বাস লরির ব্যবসা।
তারাপদ চা খাওয়া শেষ করে কাপটা মাটিতে নামিয়ে রাখল। সন্ধ্যের মুখে চন্দনদের মেডিকেল মেস গমগমে হয়ে উঠেছে। করিডোর দিয়ে লোকজন আসছে যাচ্ছে, চেঁচিয়ে কথা বলছে, হাসাহাসি করছে। নিচের রাস্তায় একটা ব্যান্ড পার্টি যাচ্ছিল, বাজনার আওয়াজ আসছিল। কিকিরা চুপচাপ তারাপদর দিকে তাকাচ্ছেন মাঝে মাঝে, আবার চোখ ফিরিয়ে ঘরের ছাদ দেখছেন, দেওয়াল দেখছেন। উঠে পড়লেন, ঘরের মধ্যে পায়চারি করলেন বার কয়েক। তারপর বললেন, আমি কাল থেকে চেষ্টা করেও ওই ছোকরার কোনো হদিশ করতে পারলাম না। কোন ছোকরা? চন্দন জিজ্ঞেস করল। That body builder. তুমি তার ছবি দেখোনি, আমরা দেখেছি। ছোকরার চেহারা দেখে বডি বিল্ডার বলে মনে হয়। তাগড়া, বেঁটে, গোলমুখ, মাথার চুল কোঁকড়ানো। ওকে মাসলম্যানও বলা যেতে পারে। আমি অনেক চেষ্টা চরিত্র করে নামটা উদ্ধার করেছি, মতিয়া। মতিয়া? তারাপদ অবাক চোখ করে বলল, কেমন নাম? বাঙালি নাম বলে তো মনে হচ্ছে না। কিকিরা মাথা নাড়লেন, না, সেভাবে বাঙালি নয়, ওরা ভাগলপুরের লোক। মতিয়ার বাবা কলকাতায় এসেছিল চাকরি বাকরির খোঁজে, কাজ করতো গ্যাস কোম্পানিতে। বাবা অনেক কাল আগে মারা গেছে। মতিয়ার মা ছেলেকে মানুষ করেছেন। মা কাজ নিয়েছিল মেয়ো হাসপাতালে, আয়ার কাজ। মাও মারা গিয়েছেন বছরখানেক আগে। মতিয়া এখন গণেশ টকের দিকে একটা গলিতে থাকে। যে বাড়িতে থাকে সে বাড়িতে নানান রকমের লোক, পঞ্চাশ রকম ব্যবসা। দাঁতের মাজন, কলপের শিশি থেকে ফলের দোকানের খেজুরের প্যাকেট, কি না হচ্ছে চন্দন। খুপড়ি খুপড়ি ঘর, যে যার মতন ব্যবসাও করছে, আবার তোলা উনুন হাঁড়ি কড়া নিয়ে সংসারও ফেঁদে বসেছে। মতিয়া ওই বাড়িতে একটা ঘর নিয়ে থাকতো।
চন্দন বলল,
একলা? একলাই থাকতো, খাওয়া দাওয়া করতো হোটেলে, দোকানে। তারাপদ কিকিরাকে লক্ষ্য করছিল, বলল, আপনি মতিয়ার খবর পেলেন কেমন করে? খবর পাওয়া কঠিন কিসের? আমি তো তোমায় বলেছিলাম রাজকুমার না চিনুক, আমি চিনে নেব। রাজকুমার কমলের কথা বলেছিল, তোমাকে পাঠালাম কমলের খোঁজ করতে। অন্য ফটোটা কার সে বলতে পারেনি। আমি ফুলকুমারের দলের ছেলে মেয়েদের সঙ্গে দেখা করলাম। তাদের দু একজনের নাম ঠিকানা রাজকুমারী বলে দিয়েছিল জোগাড় করে। বাকিগুলো আমি দেখা করে জোগাড় করে নিলাম। ওরাই বলে দিল মতিয়ার কথা। ফটো দেখে? ফটো দেখাবার দরকার করলো না, চেহারা বলতেই বলে দিল। চা নিয়ে এসেছিল সাঁটুল। কিকিরাকে সে চেনে। কখনো কখনো চন্দনের মেসে কিকিরা আসেন, দেখে দেখে চিনে ফেলেছে। চন্দনের মুখে শুনেছে কিকিরা ম্যাজিশিয়ান। সাঁটুলের ভক্তি বেড়ে গিয়েছে কিকিরার ওপর। চা এগিয়ে দিয়ে দু একটা কথা বলল সাঁটুল কিকিরার সঙ্গে। এঁটো কাপ ডিশ উঠিয়ে নিয়ে চলে গেল। চা খেতে খেতে কিকিরা বললেন, মতিয়াকে আজ তিন চার দিন আর তার আস্তানায় পাওয়া যাচ্ছে না। মানে বেপাত্তা হয়ে গেছে? কি হয়েছে কেমন করে বলবো? সাত তারিখে ফুলকুমার খুন হয়েছে, আট ন তারিখ পর্যন্ত সে ছিল। থানা থেকে ফুলকুমারের দলের লোকজনের সেদিন যারা ছিল সকলকেই জেরা করা হয়েছিল, মতিয়াকেও। মতিয়া সেদিন তাহলে ছিল? চন্দন বলল। ফুলকুমারের খুনের দিন? মাথা হেলিয়ে কিকিরা বললেন, ছিল। মতিয়াও একটা খেলা দেখায়। তারপর তারাপদ আর চন্দন অবাক হয়ে মুখ চাওয়াচাই করল। কি খেলা? Change of coffin. মুখে যেন কথা আসছিল না তারাপদদের। চন্দন ঢোক গিলে বলল, স্যার আপনি আমাদের মাথা গোলমাল করে দিচ্ছেন। চেঞ্জ অফ কফিনটা আবার কি? কফিনের বাক্স তো দেখেছ, ওই রকম একই মাপের, একই রঙের, একই রকম দুটো বাক্সর একটাতে মতিয়াকে শুইয়ে দেওয়া হতো। সেই বাক্সটা থাকতো স্টেজের মাঝখানে। আর একটা কফিন বাক্স এনে রাখা হতো পাশে, সেটা থাকতো ফাঁকা। দুটো বাক্স এরপর একটার ওপর অন্যটা চাপিয়ে দেওয়া হতো। কিছুক্ষণ একটা কাপড় ঢেকে দেওয়া থাকতো বাক্স দুটোর ওপর। তারপর কাপড় সরিয়ে কফিন খুললে দেখা যেত মতিয়া ছিল এক কফিনে, বেরিয়ে এলো অন্য কফিন থেকে। চন্দন একবার তারাপদর দিকে তাকালো, তারপর গাল চুলকে বলল, এরকম খেলাও হয় নাকি কিকিরা স্যার? কেন হবে না, অনেক হয়। এক একজন এক একভাবে দেখায়, নিজের সুবিধা মতন করে নিয়েছে। কেউ বড় ডাইস বক্সের নকশা করে দেখায়, কেউ আবার বাস্কেট করে দেখায়। তারাপদ বলল, এই খেলা সেদিন মতিয়া দেখিয়েছে? হ্যাঁ, ইন্টারভেলের আগে এই খেলাটা হয়ে যায়। তাহলে তো মতিয়া। তারাপদকে কথা শেষ করতে না দিয়ে কিকিরা বললেন, তাহলে মতিয়া গেল কোথায়? বা মতিয়া হঠাৎ গা ঢাকাই বা দেবে কেন? থানা থেকে কি ওদের উপর চোখ রাখছিল না? হয়তো রাখছিল, জানি না। এমনও হতে পারে আমি যেমন মতিয়াকে খুঁজছি, পুলিশও হয়তো নজর রেখে তাকে খুঁজছে। চন্দন ঘরের মধ্যে বার দুই পায়চারি করে নিল, বলল, আপনি মতিয়াকে সন্দেহ করছেন? কিকিরা ঘাড় নেড়ে বললেন, মতিয়াকে সন্দেহ করার কতকগুলো কারণ থেকে যাচ্ছে। প্রথম কারণ, তার চেহারার মধ্যে একটা রাফ অ্যান্ড টাফ ভাব আছে, দেখলেই মনে হয় খুন জখম করতে পারে। দ্বিতীয় কারণ, কাউকে কিচ্ছু না বলে তার বেপাত্তা হওয়া। আর তৃতীয় কারণ। কিকিরার কথা শেষ না করে থেমে গেলেন। তার চোখের তলায় যেন কেমন একটা রহস্য। তৃতীয় কারণটা কি?
মতিয়ার কাজ ছিল ভুতুড়ে হারমোনিয়াম বাজার খেলা শুরু হওয়ার সময় ফুলকুমারের চোখ বাঁধা, হ্যান্ডকাফ পরানো। হ্যান্ডকাফের চাবিটা সে দর্শকদের মধ্যে একজনকে দিয়ে দিত, দিয়ে নিজে আবার স্টেজে উঠে আসত। স্টেজে ফুলকুমার আর মতিয়া ছাড়া তৃতীয় কারও থাকার কথা নয়। কিকিরা সিগারেটের জন্য হাত বাড়ালেন, সিগারেট নিয়ে ধরালেন অন্যমনস্কভাবে, ধোঁয়া ছাড়লেন, তারপর বললেন, চোখ বাঁধা, হ্যান্ডকাফ লাগানো, চাবি দেওয়া হয়ে যাওয়ার পর মতিয়ার উইংসের পাশে চলে আসার কথা। স্টেজ তারপর অন্ধকার হয়ে যাবে। আমি শুনলাম মতিয়া উইংসের পাশে এসে দাঁড়াবার পর আচমকা নিজের জায়গা ছেড়ে কোথাও চলে যায়।
কোথায় যায় সেটা জানতে হবে।
মতিয়াকে আবার দেখা যায় যখন ফুলকুমারকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। হাসপাতালে গিয়েছিল মতিয়া? হ্যাঁ। তবে তো সে বলতে পারে স্টেজের কাছাকাছিই ছিল সে। বলতে পারে, বলেছে নিশ্চয়ই পুলিশের কাছে। ফুলকুমারের হ্যান্ডকাফের চাবি তার পকেটে থাকার কথা নয়। মতিয়ায় হ্যান্ডকাফ খুলে দিয়েছিল হাসপাতালে নিয়ে যাবার আগে। তারাপদ বলল, তবু আপনি মতিয়াকে সন্দেহ করছেন? দেখো হে, একটা জটিল অসুখ হলে চন্দনরা চট করে কি কোনো একটা বিশেষ রোগ হয়েছে বলে ঠিক করে নেয়? না, তারা পাঁচটা লক্ষণ মেলায়, দশ রকম পরীক্ষা করে, অপেক্ষা করে দেখে, শেষে রোগটা ধরতে পারে। এখানেও সেই কথা। সন্দেহ অনেককেই হয়, দশ রকম দেখে প্রমাণ পেয়ে তবে না আসল লোককে ধরতে হবে। কিকিরা সামান্য সময় চুপ করে থাকলেন। মতিয়া হাসপাতালে বেশিক্ষণ ছিল না। কতক্ষণ ছিল? আধ ঘন্টা চল্লিশ মিনিট। অন্যরা ছিল? দলে চার পাঁচজন ছিল। রাজকুমার যখন খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় তখনও মতিয়া ছিল না। আপনাকে এসব কথা কে বলেছে? হরিমাধব। হরিমাধব ফুলকুমারের দলের ম্যানেজার হয়ে কাজ করছিল ইদানিং। সেদিনের শোয়ের বায়নাও ধরেছিল হরিমাধব। সাড়ে তিন হাজার টাকা শো বাবদ আর অন্যান্য খরচ বাবদ পাঁচশো টাকা পাবার কথা ছিল তাদের। শোয়ের ব্যবস্থা করেছিল একটা জুট মিলের রিক্রিয়েশন ক্লাব। মাথা চুলকে চন্দন বলল, আপনি অনেক খবরই নিয়েছেন তাহলে। নিতে হয়েছে, সবে তো শুরু, এখনো কত খবর নিতে হবে বলে আঙুল দেখালেন তারাপদর দিকে। তারাপদ আবার এক ববির কথা বলল, কে সে? খোঁজ নিতে হবে। তারপর রয়েছে লালাজি। চন্দন বলল, কিকিরা স্যার, আর একটা দিন, পরশু থেকে আমি আপনার সার্ভিসে। কিকিরা হেসে ফেললেন।
শেষ হলো তৃতীয় পর্ব। চতুর্থ পর্ব খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। সকলে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পরম করুণাময়ের কৃপায় অনেক ভালো থাকবেন। নমস্কার।